এইটারই তো দরকার ছিল, তাই তো ভাবছি ডিরেক্টর অনন্য মামুন সেকেন্ডে সেকেন্ডে পোস্ট করে দরদের আপডেট দিতেন, কিছু মিলেছে কিছু মেলেনি, কিন্তু এই সময়টা অনন্য মামুন ভাইয়া চুপ কেন? পোস্ট এসে গেছে। ওপেনিং ডেতে দরদ যে কালেকশনটা করেছিল, জাস্ট ওপেনিং ডেতে যে কালেকশনটা করেছিল, লাস্ট পাঁচ মাসে বাংলাদেশে যত বাংলা সিনেমা রিলিজ করেছে সেই ওপেনিং ডের কালেকশনের চাইতেও কম। হাসিও পায়। একটা প্রবাদ বাক্য আছে না, ছুঁচ আবার করতে যায় চালুনির বিচার। আমি কেন এই প্রবাদ বাক্যটা বললাম জানো? ইমতিয়াজ বর্ষণ, হাসি পেয়ে গেছে, লিটারালি হাসি পেয়ে গেছে। আমি এ ধরনের কন্টেন্ট খুব একটা বেশি তৈরি করি না, কিন্তু আমি দেখলাম যে এই কন্টেন্টটা আমাকে তৈরি করতে হবে, কেননা উনি যে কথাটা বলছেন দরদ নাকি ল্যাজে গোবরে হয়ে গেছে ওনার বক্তব্য অনুযায়ী। আচ্ছা, আমি প্রথম প্রশ্নটাই আপনার কাছে রাখতে চাই, আপনার সিনেমাগুলোর ভার্ডিক্ট কি দাদা? সরি, আমি পার্সোনাল অ্যাটাক করতে চাই না, আমার কোনো কথায় যদি আপনি হার্ট হয়ে থাকেন আমায় ক্ষমা করবেন, এটা আমি প্রথমেই বলে দিলাম। কিন্তু আপনাকে কিছু কথা বলার আছে। আপনি নিজে ছুঁচ হয়ে চালুনির বিচার করেন? হ্যাঁ, আপনার একটা ছবি ছ লাখ সাত লাখের ওপরে গন্ডি পেরোতে পারে না, আপনি বলছেন দরদ ল্যাজে গোবরে হয়ে গেছে। আচ্ছা মশাই, আপনি জানেন দরদ যে সময় মুক্তি পেয়েছে সেই সময় বাংলাদেশের পরিস্থিতিটা কীরকম ছিল জানেন? মানে প্রথমত হচ্ছে দরদ এমন একটা সিনেমা যেটা রিলিজ হবে রিলিজ হবে রিলিজ হবে করতে করতেও রিলিজ হতে পারছিল না। তারপরে ছবিটা রিলিজ হলো। সবচাইতে বড় কথা হচ্ছে দরদ এমন একটা সিনেমা যেটা মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারে সর্বোচ্চ বক্স অফিস করা মাল্টিপ্লেক্সে ফার্স্ট ওপেনিং ডেটের বক্স অফিস। মানে দরদ মাল্টিপ্লেক্স চেনে যে ওপেনিংটা নিয়েছিল, মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারে সেটা সবচাইতে হাইয়েস্ট, যেটা তুফানকেও বিট করে দিয়েছিল। তারপরে লোকজনের ভালো লাগেনি বা কম বেশি ভালো লেগেছে, ছবিটা চলেনি, that's another matter. কিন্তু আমরা যেটা জানতে পারছি আসলে না, এর একটা বড় কালপ্রিট হচ্ছে অনন্য মামুন। প্রথম দিন থেকে এত ভেটিয়েছে, এই ছবির বাজেট আট কোটি, এই ছবির বাজেট দশ কোটি, এইটা ছবি দশ বারো কোটির ছবি। আরে একটা ছবি দেখলে বোঝা যায় সেই ছবির বাজেট কত। দরদ দেখলে কি মনে হয়েছে আপনাদের বাজেট কত হবে এই ছবির বাজেট? আমি খুব টেনে টুনে টাই টুই করে বললাম, চলুন তিন থেকে সাড়ে তিন কোটি টাকা বাজেট, তার বেশি হতে পারে না, তার বেশি দরদের বাজেট হতে পারে না, হতে পারে না মানে পারে না। ঠিক আছে, চলুন আচ্ছা আমি তর্কের খাতিরে চার কোটি টাকা বাজেট। দরদ আয় করেছে এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে এইট ক্রোর প্লাস, মানে যে বাজেটে ছবিটা তৈরি বক্স অফিস থেকেই তার ডাবল কামিয়েছে। এছাড়া আপনারা ওটিটি রাইটস বা স্যাটেলাইট রাইটস বা মিউজিক রাইটস এগুলো তো ছেড়েই দিন, এগুলো থেকে তো আছেই। কেন আপনারা রিসেন্টলি অনন্য মামুন ভাইয়ার ওই পোস্টটা দেখেননি, উনি যেখানে বলছেন যে আমি ওটিটিতে বিক্রি করে আমি একটা বড় অ্যামাউন্টের টাকা পেয়েছি, তাই আমি ভারতে এখন মুক্তি দেবো না, আমি ওটিটিতে মুক্তি দিয়ে দিয়েছি। তার মানে কি আইস্ক্রিন একটা ভালো অ্যামাউন্ট দিয়েছে দরদকে, যে একটা ভালো অ্যামাউন্টের দ্বারাই আমরা আপনার ছবিটা কিনলাম।
এই সব কিছু মেলালে চোখটা বন্ধ করে দরদ আয় করেছে এগারো থেকে সাড়ে এগারো কোটি টাকা। আমি খুব মিনিমাম বললাম, চলুন এটা বারো কোটি বা সাড়ে বারো বা তেরো কোটিও হতে পারে। একটা চার কোটি বাজেটের সিনেমা যখন বারো কোটি তেরো কোটি ইনকাম করে, সেই সিনেমাটা লেজে গোবরে হয়ে গেছে, এটা যে বলবে তার এক্ষুনি অ্যাসাইলামে যাওয়া উচিত। মানে ইমতিয়াজ ভাইয়া, আমি আমি সিরিয়াসলি বলতে চাই, কোনো কিছু একটা কমেন্ট থ্রো করার আগে সিরিয়াসলি দুবার ভাবুন, আপনি দেশের মেগাস্টারকে নিয়ে কমেন্টটা থ্রো করছেন। মানে দরদ যদি সাকিব ভাইয়ার না হয়ে অন্য কারোর হতো, A B C D X Y Z, যার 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 ইচ্ছে হতো, আমাদের কোনো ফারাকই পড়তো না, আমরা এটা নিয়ে কথাই বলতাম না। কিন্তু আপনি এমন একজন নায়কের সিনেমা নিয়ে কোয়েশ্চেন তুলেছেন যার সবচেয়ে খারাপ ছবিটাও দশ কোটি এগারো কোটি ব্যবসা করে। মানে দু হাজার চব্বিশে আমরা সেভাবে বলি যে দরদ এবং রাজকুমার এই দুটো সিনেমা যেমন চলেছে সেগুলোই তুলনামূলকভাবে একটু খারাপ চলেছে, যদিও রাজকুমারের থেকে দরদ আর একটু খারাপ চলেছে, এটা অবিশ্বাস আমরা করছি না, কিন্তু সিনেমাটা লেজে গোবরে হয়ে গেছে এটা আপনি বলবেন না। বরঞ্চ আপনি এটা বলতে পারেন যে সিনেমাটা সিঙ্গেল স্ক্রিনে তেমন ওয়ার্ক করেনি, নাই করতে পারে। এটা আবার কোথাও লেখা আছে নাকি যে মেগাস্টার শাকিব খানের সব সিনেমাই সিঙ্গেল স্ক্রিনে ওয়ার্ক করতেই হবে? নানান সিনেমার ঘরানা নানান রকমের হয়। সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স দরদের গল্পটা নিতে পারেননি, তারা দেখতে যাননি। সবার ব্যক্তিগত চয়েস আছে, তারা কোনটায় কি দেখবেন। আপনি এটা জানেন আজকের ডেটে পর্যন্ত লায়ন সিনেমাতে দরদ চলছে। কেন চলছে দাদা? আপনার কথা অনুযায়ী হচ্ছে দরদ ল্যাজে গোবরে হয়ে গেছে, তাও মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্স তারা দরদকে রেখেছে তাদের মূল্যবান শো টাইম দিয়ে দিয়ে। যাই হোক, যেটা বলছেন একটু ভেবেচিন্তে বলুন, আমার মনে হয় সেটা বেটার হবে। আমি আপনাকে কোনো রকম কোনো পার্সোনাল অ্যাটাক করতে চাই না, কিন্তু আপনার এই কথাটা অনেকেই ভালোভাবে তো নেয়নি, আমরা কেউই ভালোভাবে নিইনি। কেননা আপনি যে কথাটা বলছেন সেটা একদম অযৌক্তিক একটা কথা। আমরা যদি জানতাম যে সত্যি আমাদের দরদ সিনেমাটা দেখে মনে হচ্ছে এটা দশ কোটি বাজেটের ছবি, তাহলে আমি কিছুটা আপনার সঙ্গে একমত হতাম কি এই ছবিটা ল্যাজে গোবরে হয়ে গেছে। কিন্তু দরদ দেখে কেউ বিশ্বাসই করবে না তো এটা দশ কোটির ছবি। আপনি তুফান দেখেছেন তো ইমতিয়াজ বর্ষণ ভাইয়া, আপনি তুফান দেখেছেন তো? তুফানের গ্র্যান্ডার দেখেছেন তো? তুফান সিনেমাটাও দশ কোটি টাকার ছবি নয়, দশ কোটির কম অ্যামাউন্টের ছবি আমাদের কাছে ইনার আপডেট যা যা আছে, ঠিক আছে। বরবাদ আসছে, ওটা দেখবেন, ওটার গ্র্যান্ডার দেখলে বুঝতে পারবেন আপনি যে ওটা প্রায় পনেরো কোটি টাকার ছবি, পনেরো কোটির বাজেট ফেলও করতে পারে, ঠিক আছে। তো ছবির গ্র্যান্ডার দেখলে বোঝা যায় যে ছবির বাজেট কত। হ্যাঁ, যাই হোক, দরদ খুবই খুবই একটা কম বাজেটের ছবি, মানে মেগাস্টার অনুযায়ী কম বাজেটের ছবি। আসলেই তো দরদ আগে শ্যুট হয়েছে। আসলে দরদের শ্যুটটা যদি আমরা দেখি, প্রথমে শ্যুট হয়েছে প্রিয়তমার পরে শ্যুট হলো রাজকুমার, রাজকুমারের পরে শ্যুট হলো দরদ, দরদের পর হলো তুফান, তুফানের পরে হচ্ছে রাত আমাদের বরবাদ। এই তো শুটিংয়ের পর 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 পর, ঠিক তো? সো
এটা রাজকুমার পর দরদ, রাজকুমার আগে দরদ।
রাজকুমারের আগে দরদ হয়েছে?
প্রিয়তমার পরে দরদ, দরদ তোমরা গেছিলে, দরদের পরে রাজকুমার, রাজকুমারের পর তুফান।
ঠিক বলছিস, ওকে। আরেকটা পয়েন্ট আমি কথা বলতে চাই। ধরুন প্রিয়তমা সিনেমাটা তৈরি হলো তো, যেটা অল টাইম ব্লকবাস্টার। প্রিয়তমার পরে শ্যুট হলো হচ্ছে দরদ, আমি যদি ভুল না বলি, আমি ভুল বললে আমাকে রেকটিফাই করাবেন। দরদ শ্যুট হলো, দরদের পরে ফ্লোরে গেল রাজকুমার, রাজকুমারের পরে ফ্লোরে গেল তুফান, তুফানের পরে ফ্লোরে গেছে হচ্ছে বরবাদ, বরবাদের পরে ফ্লোরে যাবে তাণ্ডব। তো যদি আপনারা দেখেন প্রিয়তমা যে বাজেটের ছবি ছিল তার থেকে একটু বেটার বাজেটের ছবি দরদ, কিন্তু সেটা সেটার সাথে আবার তুফানের হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, বুঝতে পারছেন? কাজেই একটা সিনেমার বাজেট যদি টাই টুই করেও সাড়ে তিন থেকে চার কোটি টাকা হয়, ছবিটা যদি আট কোটি টাকা গ্রস কালেকশন তোলে মার্কেট থেকে, তাহলে ছবিটা লেজে গোবরে হয়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই। যাই হোক, আপনি বলেছেন আপনার মতন করে, আপনিও সোশ্যাল মিডিয়ায় বলেছেন, তাই আমিও সোশ্যাল মিডিয়াতেই আপনাকে বলবার চেষ্টা করলাম যে আপনার এই ধারণাটা কমপ্লিটলি ভুল, ঠিক আছে? আর আমার এটা মনে হয় না মেগাস্টার শাকিব খান বড় পর্দায় এলে আজকের ডেটে দাঁড়িয়ে আর কোনো সিনেমা লেজে গোবরে হবে, এটা আমি বিশ্বাস করি না। হতে পারে কোনো সিনেমাটা হিট হলো, সুপার হিট হলো, ব্লকবাস্টার হলো, অ্যাভারেজ বা ফ্লপ এই তকমাটা বোধহয় মেগাস্টারের গায়ে আর নেই, জাস্ট নেই। মানে আমি বিশ্বাস করি না। বরবাদ আসুক, তাণ্ডব আসুক, এরপরে যেটাই আসুক ফ্লপ হবে ছবি, এটা বিশ্বাস করি না আমি, জাস্ট বিশ্বাস করি না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাইদের বোনেদের এটা নিয়ে কি বক্তব্য কমেন্ট করে জানিও। টাটা।